চিচিঙ্গা দিয়ে আজকে বানাবো দারুণ টেস্টি একটা একদম নতুন ধরনের রেসিপি। চিচিঙ্গার একঘেয়ে রেসিপি ছেড়ে এইভাবে যদি চিচিঙ্গাটা বানাতে পারেন, গরম গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছু দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চিচিঙ্গার একটা একদম নতুন ধরনের রেসিপি দেখার জন্য। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো কেটে ছাল ছাড়িয়ে নিচ্ছি। চিচিঙ্গার ছাল ছাড়ানো ভীষণই সোজা। এইভাবে ছুরি দিয়ে হালকা করে ওপরটা চেঁচে নিলে খুব সুন্দরভাবে চিচিঙ্গার ছালটা ছাড়ানো হয়ে যায়। চিচিঙ্গাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলো কেটে নেব। চিচিঙ্গা দু সাইডটা ফেলে এইভাবে ছোট ছোট করে প্রায় 1 ইঞ্চি মতো করে প্রথমে এভাবে কেটে নিচ্ছি। চিচিঙ্গা কাটার সময় চিচিঙ্গার ভিতরে যে দানাগুলো থাকে সেগুলো অনেক সময় শক্ত থাকে, সেগুলো ফেলে দিতে হয়। আমি যে চিচিঙ্গাটা আজকে রান্না করছি দেখুন একদম কচি, তাই ভিতরের অংশটা ফেলছি না, শুধুমাত্র এরকমভাবে ভাগ করে টুকরো টুকরো করে নিচ্ছি। যদি ভেতরটা শক্ত হয় তাহলে অবশ্যই কিন্তু সেটা ফেলে দিয়ে রান্নাটা করতে হবে, নাহলে শক্ত দানাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এইভাবে ছোট ছোট লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। আপনারা চাইলে আরও সরু সরু করেও কেটে নিতে পারেন। এই রান্নাতে খুব বেশি বড় করে না কেটে এইভাবে কাটলে ভালো হবে। এবার রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে আমি 1.5 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে আলু ভেজে নিচ্ছি। চিচিঙ্গার এই রান্নাটায় আমি একটু আলুও দেবো। এখানে আমি কয়েকটা আলু নিয়েছি। আলুগুলো দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো যখন এরকম একটু রং ধরে আসবে তারপর এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে ভাজবো। চিচিঙ্গা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন আর হলুদ দিয়ে আলু আর চিচিঙ্গাটাকে এবার একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজার সময় ফ্লেমটাকে একদম হাইতে রাখতে হবে। হাইতে রেখেই বেশ ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেমটা কমিয়ে দিলেই চিচিঙ্গা থেকে জল বেরিয়ে যাবে, তখন চিচিঙ্গাটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। তাই হাই ফ্লেমে রেখে এইভাবে মাঝে মাঝে নেড়ে চিচিঙ্গাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চিচিঙ্গা ভাজার সময় নুন দিয়ে না ভাজা হলে চিচিঙ্গার টেস্টটা কিন্তু ভালো আসবে না, তাই নুন দিয়ে ভাজতে হবে। প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমে রেখে চিচিঙ্গা আর আলু দুটোকে বেশ ভালো করে ভেজে নিলাম। এবার একটাকে নামিয়ে নেব। ওই কড়ার মধ্যেই বাকি রান্নাটা করব। আরও একটু তেল দিয়ে এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এই রান্নাতে কালো জিরে দিলেই কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়ার পরে প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি।
রসুনটা একটু ভেজে নিয়ে যখন রসুনটা হালকা একটু রং ধরে যাবে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। রসুনটা বাটা ইউজ না করে এইভাবে যদি কুচি ইউজ করেন তাহলে রান্নার ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দরই আসবে। পেঁয়াজটাকেও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও এখন বেশ সুন্দর রং ধরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাও আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। টমেটোটা ভাজার সময় সামান্য নুন দিয়ে ভাজবো, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। যদি এটা ইউজ করতে না চান তাহলে স্কিপ করতে পারেন। ঝালের জন্য আমি গুঁড়ো লঙ্কা ইউজ করব না, আমি কাঁচা লঙ্কাই দেবো রান্নার ঝালের জন্য। গুঁড়ো মশলাগুলো ভালো করে এবার কষে নিতে হবে। একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাগুলো ভালো করে কষে নেব। এতে মশলাগুলো কষা হয়ে যাবে আর টমেটো আর পেঁয়াজ খুব সুন্দরভাবে মজে যাবে। ভালো করে নেড়ে দিয়েছি। এবার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে মশলাটা কষে নেব। দেখতেই পাচ্ছেন যে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিয়ে আলু আর চিচিঙ্গাটাও আমি এখন মশলার সঙ্গে কিছুক্ষণ কষে নেব। এইভাবে কষে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর আসবে। ভারী আছে কিছুক্ষণ এইভাবে মশলাটা কষে নেওয়ার পরে ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে কষবো। এতে চিচিঙ্গা আর আলু দুটো ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। ঢাকা দিয়ে ফ্লেমটা কমিয়ে দিলাম। যতক্ষণ এইভাবে কষা হচ্ছে ততক্ষণ আমি এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 চামচ মতো সর্ষে, সেই সাথে দিয়েছি 1.5 চামচ মতো পোস্ত। প্রথমে এটাকে একবার শুকনো গুঁড়ো করে নিলাম। শুকনো গুঁড়ো করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা নারকেল কোড়া। এখানে 2 বড় চামচ নারকেল কোড়া আছে। আর সেই সাথে ঝালের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। সামান্য একটু নুন দিয়ে আর অল্প একটু জল দিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে মশলার সঙ্গে চিচিঙ্গার আলুটাকেও প্রায় 4 মিনিট মতো আমি কষে নিয়েছি। দেখুন চিচিঙ্গা থেকে অনেকটা জলও ছেড়ে দিয়েছে আর সব কিছু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। জারের মধ্যে অনেকটা বাটা লেগেছিল, তাই সামান্য জল দিয়ে ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। বাটাটা দিয়ে আর একটুখানি কষে নিচ্ছি।
1-1.5 মিনিট মতো ভালো করে দেখুন কষে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব। এই রান্নাটা একদম মাখো মাখো মতো হবে, তাই খুব বেশি জলের ব্যবহার করব না। আর যেহেতু রান্নাটা আমি একদম ঢেকে ঢেকে করেছি, আলু আর চিচিঙ্গা প্রায় সিদ্ধই হয়ে গেছে, তাই খুব বেশি জলের ব্যবহার করলাম না। সেই সাথে দিয়ে দিলাম আরও একটু নুন আর স্বাদ মতো চিনি। হালকা একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে একবার নেড়ে দিয়েছি। এবার ফুটতে শুরু করেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমাদের আজকের রান্না প্রায় এখন অলমোস্ট রেডি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জিনিসটা এরকম মাখো মাখো টাইপেরই হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। রান্নাটা নামাবার আগে জাস্ট আমি আর একটা জিনিস অ্যাড করব, এতে রান্নার স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর তার জন্য আমি এখানে ব্যবহার করলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, আর কিন্তু নাড়াচাড়া করব না। ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেওয়ার পরে তারপর এটাকে নেড়ে সার্ভ করব। বানিয়ে নিলাম চিচিঙ্গার একটা দারুণ টেস্টি আর একদম ইউনিক রেসিপি Chichingar jhal. রোজ রোজ একইভাবে চিচিঙ্গা ভাজা না খেয়ে এইভাবে চিচিঙ্গার ঝাল বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এর স্বাদটা এতটাই ভালো যে একবার বানালে আপনার বারবার এভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।